নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট psc clerkship PSC miscellaneous result নিয়ে এখন একটা আশঙ্কাজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কেন বললাম? কারণ জুন মাস শেষ হয়ে গেল, জুলাই শুরু হয়ে আজ জুলাইয়ের 5 তারিখ, স্টিল now result নিয়ে কোনো আপডেট কিন্তু এলো না বা অফিসিয়াল ওয়েবসাইটে কোনোরকম কোনো কিছু কিন্তু দেখা গেল না। যেটা জানানো হয়েছিল যে জুলাইয়ের ফার্স্ট বা সেকেন্ড উইক নাগাদ রেজাল্ট আসবে, স্টিল now কোনোরকম কোনো আপডেট কিন্তু আমরা পাচ্ছি না। ঠিক আছে, psc clerkship PSC miscellaneous যে দ্বিধাবদ্ধতা বা রেজাল্ট নিয়ে যে আশঙ্কাজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্পেশালি তোমরা যারা psc clerkship দিয়েছো এবং পিএসসি miscellaneous দিয়েছো, যেটা তোমরা রেজাল্টের জন্য অপেক্ষা করছো এবং পিএসসির ক্যালেন্ডার অনুযায়ী তা তো কখনো মেলেনি। ঠিক আছে, যেটা আমি আগেও জানিয়েছিলাম যে পিএসসি যে ক্যালেন্ডার প্রকাশ করেছে তা জীবনে কিন্তু সেটা কিন্তু মিলবে না, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ঠিক আছে, সেটা কিন্তু প্রথম আমাদের চ্যানেল থেকে তোমাদের আপডেট প্রোভাইড করা হয়েছিল, সেটাই হলো। এবং জুন শেষ হয়ে জুলাই হতে গেলো, স্টিল now কোনোরকম কোনো রেজাল্টের নামগন্ধ এলো না। ঠিক আছে, আমাদের সদ্যেও স্যার প্রতিনিয়ত জানিয়ে যাচ্ছেন, কিন্তু ওনার কথা একটাও কিন্তু মিলছে না। কেন জানি না মিলছে না। তো ব্যাপারটা উনি হয়তো হেল্প করার চেষ্টা করছেন বা কানেক্ট করতে পারছেন না, এরকম হয়তো পরিস্থিতি। তবুও আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, এই নিয়ে উনি কি বলেছেন সেটা আলোচনা করব, আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। psc clerkship নিয়েও যে রেজাল্ট নিয়ে যে আশঙ্কা সৃষ্টি হয়েছে সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, what are you doing, কী করছো তোমরা? টেলিগ্রাম চ্যানেল যুক্ত হও, link in the description, do join now. আর যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব our channel, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাদের মোটিভেশন বানায় আরও ভিডিও আপলোড করা। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি ভিউ অল সেকশনে ক্লিক করো, as such psc clerkship PSC miscellaneous related কোনো কিন্তু নোটিফিকেশন দেখতে পাবে না, বা কারেন্ট অ্যাপ্লিকেশন বা অ্যান্সার কি রেসপন্সও দেখবে, আর কোনো রকম তথ্য যাচ্ছে না। ঠিক আছে, এখন বিষয়টা হলো রেজাল্ট কবে আসবে, রেজাল্ট নিয়ে যে আশঙ্কা সৃষ্টি হয়েছে সে রেজাল্ট কবে আসবে। তো চলো সদ্য স্যার কি জানিয়েছেন সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের একজন সাবস্ক্রাইবার ভাই উনি কমেন্ট করেছেন এবং কমেন্টটা শুনে দেখো কি বলা হয়েছে। প্রণিপাত স্যার, দয়া করে আমাদের প্রশ্নের উত্তর দিন। কোনো ইউটিউব চ্যানেল বলছে miscellaneous রেজাল্ট জুলাই মাসে দিবে এবং আগস্টে মেন পরীক্ষা হবে, যেখানে অন্য ইউটিউব চ্যানেল বলছে জুলাইতে রেজাল্ট আসা সম্ভব না, মেন পরীক্ষাতে অনেক দেরি আছে। বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আমাদের 2-3 রকম পরীক্ষার প্রিপারেশন একসাথে নিতে হচ্ছে, যা স্ট্র্যাটেজি নির্ভর করে কোন পরীক্ষা কখন হবে। তাই আপনি যদি জানান কোন মাস নাগাদ miscellaneous মানে প্লিজ যে রেজাল্ট কোন মাসে দিতে পারে এবং কবে হতে পারে, সেটা যদি একটু জানান তাহলে কিন্তু উপকৃত হয়। ঠিক আছে, তো স্যার এর পরিপ্রেক্ষিতে কি জানিয়েছে দেখো, স্যার এটার উত্তরে জানিয়েছেন যেটা, সেটা হচ্ছে দেখো এটা বলেছে যে জুলাইয়ের শেষ নাগাদ আশা করতে পারেন, আগস্ট গোড়াবে না এই মুহূর্তে বলা যাচ্ছে না, আগস্ট গোড়াবে কিনা মানে জুলাইয়ের শেষ নাগাদ আশা করতে পারেন, রেজাল্ট জুলাইয়ের শেষ নাগাদ, আগস্ট গোড়ালেও গোড়াতে পারে। স্যারের কোশ্চেনের যে ধরন বা উত্তর দেওয়ার যে ধরন সেটাই আমরা বলছি। শূন্যপদের সংখ্যা কিন্তু একই রকম ধরে থাকতে পারে। শূন্যপদ যেটা বলা হয়েছে যে 650 থেকে 700খানা যে শূন্যপদের মানে থাকতে পারে, আর সেরকম কিন্তু বলা হয়েছে, সুতরাং শূন্যপদ একই থাকতে পারে। আবার যেটা স্যার এটা জানিয়েছে দেখো যে miscellaneous মেন্সের আগস্টের আগে নয়, ঠিক আছে। আবার যেটা জানিয়েছে যে মেন্স আগস্টের আগে নয়, তাহলে জুনে জুলাই, আজকে জুলাইয়ের 5 তারিখ, আমার যেটা মনে হচ্ছে যে জুলাইয়ের সেকেন্ড বা থার্ড উইক নাগাদ miscellaneous মেন রেজাল্ট দেবে এবং আগস্টের আগে কিন্তু মেন হওয়ার কোনো রকম পসিবিলিটি নেই। আর প্রিলিম জুলাইয়ের শেষে বার হওয়ার কোনো চেষ্টা চলছে, প্রিলিমের রেজাল্ট জুলাইয়ের আগে বার হওয়ার চেষ্টা করছে, একটু দরে হবে কিনা তা কিন্তু জানা যাচ্ছে না। প্রিলিম জুলাইয়ের শেষে, ঠিক আছে, জুন জুলাইয়ের শেষে বার হওয়ার চেষ্টা চলছে, সেটাও আর একটু দেরি হবে কিনা সেটাও বলা যাচ্ছে না এখন। মানে স্যারের যে কোশ্চেনের ধরন সেটার মধ্যে পুরো ক্ল্যারিফাই ব্যাপারটা আসছে না। তো এই মুহূর্তে ব্যাপার যেটা সেটা একটাই, সেটা হচ্ছে রেজাল্ট নিয়ে যে আশঙ্কা তৈরি হয়েছে সেটা একদম উদ্বেগজনক পরিস্থিতি। PSC clerkship result আসতে বেশ দেরি হবে, তোমরা নভেম্বর নাগাদ ধরে চলতে পারো, মানে মেন্সের কথা বলছি, হয়তো আগস্টের শেষে রেজাল্ট আসবে। অ্যাজ সাচ আর কিছু জানা নেই, যেটা আপডেট পেয়েছি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর যেটা হচ্ছে স্টুডেন্টদের সাথে এটা খুব অন্যায় হচ্ছে, পিএসসি চাইলেই রেজাল্ট প্রকাশ করতে পারে, তারা কিন্তু করছে না, এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। আমাদের সাথে রীতিমতো তারা স্টুডেন্টদের ইমোশন নিয়ে তারা খেলছে। এই নিয়ে কিন্তু খুব শীঘ্রই আমরা ডেপুটেশন জমা দিতে হবে, উইদাউট ডেপুটেশনে কোনো কিছু কাজ হবে না, আমি বারবার জানাচ্ছি, ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিও এতটা অবধি দেখে জানিও কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করে চ্যানেল তো সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much, thank you.